দীর্ঘদিন ধরে আইজিএম এবং জিবি হাসপাতালে অনিয়মিত কর্মী হিসেবে নিজ দায়িত্বে সচল থাকার পরও তাদের নিয়মিত করার জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। তাই দীর্ঘদিন ধরে অনিয়মিত কর্মীদের তাদের নিয়মিতকরণ করার দাবি প্রশাসনের নিকট উপস্থাপন করার পরও কোনো প্রকার হেলদোল নেই। মামলা গড়ায় উচ্চ আদালতে। উচ্চ আদালতের রায় যায় ক্যাজুয়াল কর্মীদের পক্ষে। এ প্রসঙ্গে ডেপুটেশন প্রদান করতে আসা এক ক্যাজুয়াল কর্মী সংবাদ মাধ্যমকে জানান, দীর্ঘদিন ধরে নিয়মিতকরণের দাবি জানিয়ে আসার পরও যখন দেখা যায় দপ্তরের বিষয়ে নীরব ভূমিকা পালন করছে, তাই বাধ্য হয়ে উচ্চ আদালতে আবেদন করেন। তারই পরিপ্রেক্ষিতে উচ্চ আদালত থেকে রায় বের হয় তাদের পক্ষে। সোমবার সেই রায় নিয়ে রাজধানীর গোর্খাবস্তিস্থিত ডাইরেক্টর অফ হেলথ সার্ভিস দপ্তরে ডেপুটেশন প্রদান করেন এরা। এখন দেখার রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের বিষয়ে কি ভূমিকা পালন করেন।
আজকে আমরা এখানে এসেছি, আমাদের স্বাস্থ্য দপ্তরের ক্যাজুয়াল কর্মীরা দীর্ঘদিন ধরেই স্বাস্থ্য অধিকর্তা এবং রাজ্য সরকারের নিকট একটা দাবি ছিল যে রেগুলারাইজেশন করার জন্য। কেন আমরা দীর্ঘদিন বিশ থেকে পঁচিশ বছর, কারো বা তিরিশ বছর স্লিপ ওয়ার্কারে কাজ করে শেষে দুই হাজার দশে ক্যাজুয়াল কর্মীতে তাদের স্বীকৃতি দেয় রাজ্য সরকার। এই মূলে আমার দশ বছর কমপ্লিট হওয়ার পরে রেগুলার হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য বর্তমান রাজ্য সরকার এটা বর্তমানে ক্যাপ্টেন হোল্ড মানে স্থগিত করে রেখেছেন। যার জন্য আমরা দীর্ঘদিন এই বিষয়ে আলাপ আলোচনা করেছি প্রশাসনের সঙ্গে, কিন্তু কোনো আমরা সুউত্তর পাইনি। ফলে আমরা বাধ্য হয়ে আমরা মহামান্য হাইকোর্টের কাছে দ্বারস্থ হয়েছিলাম। তো গত মাসের তেরো তারিখ আমাদের মহামান্য হাইকোর্ট থেকে একটা রায় বেরিয়েছে, রায় বের হয়েছে যে অন্তত অনিয়মিত কর্মচারীরা অন্তত রেগুলার না হোক, অন্তত তাদেরকে সমকাজে সমবেতন দেওয়ার ব্যবস্থা করতে হবে। তা যে এই রায় কপি নিয়ে আজকে আমরা স্বাস্থ্য দপ্তরের নিকট এসেছি। আমরা ডাইরেক্টর সাহেবের সঙ্গে আমরা কথা বলবো, কথা বললে আমাদের সেই দাবিপত্র এখানে আমরা ইয়া করব, সাবমিট করব।
আপনার নামটা?
আমার নাম Ratan Debnath।
Bureau report, S Bharat live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।